ওই টেলিফোনে যাদের সঙ্গে কথোপকথন হয়েছে তাহলে তাদের এবার ধরা যাবে। এখন আর বলতে পারবে না এটা তো কাকুর কণ্ঠস্বর নয়, সুতরাং এটা তো সত্য নয়, এটা মিথ্যা, যা ওরা বলতে অভ্যস্ত। যে একটা অসৎ রাজনৈতিক দলকে লোক ভোট দিয়ে ক্ষমতায় আনে, তার পরিণতি কি বিধ্বংসী হতে পারে সেটা বোঝা যাবে। তারা তদন্তে ভয় পাচ্ছেন, এটাই একটা মারাত্মক ইঙ্গিত, যেখান থেকে প্রমাণ হয় যে রাজ্য সরকারের যারা মাথায় আছেন তারা পরিকল্পনা করে দুর্নীতি করেছে। আমরা তো নির্বাচন কমিশন দেখেছি টিএন সেশনের আমলে, এরা তো সাংবিধানিক পদে থাকার যোগ্যই না। এই সমস্ত অযোগ্য লোকেদের নির্বাচন কমিশন করেছেন মোদী তার পছন্দ মতো।
আপনারা দেখছেন the independent Bengal, আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। নিয়োগ দুর্নীতি মামলায় যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তা নিঃসন্দেহে চমকে দেয়। ভয়েস স্যাম্পল টেস্টে যে কণ্ঠস্বর রয়েছে তা প্রমাণ মিলেছে সেটা কালীঘাটের কাকুরি। আর এই বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে আছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্যার, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। ফরেন্সিক রিপোর্টে বলছে যে ভয়েস স্যাম্পল টেস্ট হয়েছে সেটা কালীঘাটের কাকুরি। এই তদন্ত কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়?
না বটেই তো, তার মধ্য দিয়ে কত আরও সূত্র পাওয়া যাবে। ওই টেলিফোনে যাদের সঙ্গে কথোপকথন হয়েছে তাহলে তাদের এবার ধরা যাবে। এখন আর বলতে পারবে না এটা তো কাকুর কণ্ঠস্বর নয়, সুতরাং এটা তো সত্য নয়, এটা মিথ্যা, যা ওরা বলতে অভ্যস্ত। এখন ফরেন্সিক রিপোর্ট এসছে, তার ভিত্তিতে যাদের সঙ্গে ওর কথোপকথন হয়েছে প্রত্যেককে ডেকেই জেরা করা দরকার, প্রয়োজনে হেফাজতে নিয়ে জেরা করা দরকার, সেটা আমার মত। এখন তদন্তকারী সংস্থারা কী করবেন সেটা তাদের বিবেচ্য।
সিভিক ভলেন্টিয়ার রাহুল বেরাকে ফোন করে বলতে শোনা গেছে যে নিয়োগ দুর্নীতির যা যা তথ্য আছে সব ফোন থেকে মুছে ফেলার। এই নির্দেশ কার, মানে কেন দিয়েছে, কে বলেছে যে এই নির্দেশ দিতে, কি মনে হয়?
দেখুন, আমি তো ধারাবাহিক বলে আসছি, গোটা ব্যাপারটাই পরিকল্পনা হয়েছে তৃণমূলের হেডকোয়ার্টার থেকে এবং মুখ্যমন্ত্রীর নিজস্ব প্ল্যানিং। সেজন্যেই তথ্য লোপাট করার একটা প্রচেষ্টা। আমরা মামলা করতে গিয়ে দেখছি যে ব্যাপক তথ্য লোপাট হয়েছে। এমন এত তথ্য লোপাট হয়েছে যার ফলে বিচারপতিরা বাধ্য হচ্ছেন একথা বলতে যে এতে তা ওই পরীক্ষার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন সকলের চাকরি আজকে প্রশ্নের মুখে উঠে গেল। আমরা তো সেই জন্যই বারবার বলি, একটা অসৎ রাজনৈতিক দলকে লোক ভোট দিয়ে ক্ষমতায় আনে, তার পরিণতি কি বিধ্বংসী হতে পারে সেটা বোঝা যাবে। আগামী কয়েকদিনের মধ্যেই কয়েকটা রায় বেরোবে, তা থেকেই এই জিনিস সামনে চলে আসবে।
ইডি যখন এই বিষয়ে চার্জশিট দিচ্ছে তখন সেখানে দেখা যাচ্ছে ভুয়ো নিয়োগপত্র দেওয়া হয়েছে, ভুয়ো ওয়েবসাইট তৈরি করা হয়েছে।
হয়েছে তো, সেই সমস্ত তথ্য তো বেরিয়েছে। এই তো দার্জিলিংয়ের ব্যাপার নিয়ে আদালত সিবিআইকে একটা প্রাথমিক তদন্ত করতে বলেছে, তা নিয়ে রাজ্য সরকার অ্যাপিল করলেন। রাজ্য সরকারের দুটো দপ্তর অ্যাপিল করছে, আমি কখনো শুনিনি ইতিপূর্বে যে রাজ্য সরকারের দুটো দপ্তর অ্যাপিল করে একই অর্ডারের বিরুদ্ধে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে খারিজ করে দিয়েছেন। সুতরাং ওরা তদন্তকে ভয় পাচ্ছে। তদন্তকে ভয় পাবে কেন? একটা সরকার, এ তো কোনো ব্যক্তি না। আমার সঙ্গে রুমেলির সম্পর্ক না যে সম্পর্কের ভিত্তিতে তদন্ত হলে আমি কিংবা রুমেলি বিপদে পড়ব। এ তো গোটা রাজ্যের মানুষের আস্থার ব্যাপার। তারা তদন্তে ভয় পাচ্ছেন, এটাই একটা মারাত্মক ইঙ্গিত, যেখান থেকে প্রমাণ হয় যে রাজ্য সরকারের যারা মাথায় আছেন তারা পরিকল্পনা করে দুর্নীতি করেছেন।
এই বিষয়ে যখন অভিষেক ব্যানার্জিকে প্রশ্ন করা হচ্ছে তখন তিনি বলছেন যে ইডি হাইকোর্টে গিয়ে লড়ুক, তাকেও নাকি ডাকা হয়েছিল, সে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে লড়ছে, ইডিকে ক্ষমা চাইতে হয়েছে তার কাছে যে এয়ারপোর্টে তাকে আটকানো হয়েছিল বলে।
সে আমি না, ইডি আর উনি কী করেছেন না করেছেন ওদের ব্যাপার, কিন্তু আমরা যা মামলা করছি সেই মামলায় যে সমস্ত তথ্য আছে সে তথ্য থেকে তো পালাবার কোনো রাস্তা নেই, সে তথ্য থেকে বাঁচবার কোনো উপায় নেই। ওরা আপ্রাণ চেষ্টা করছেন, চেষ্টা করে যান, কিন্তু এত বড় অপরাধ করেছেন, সে অপরাধের তো কোনো ক্ষমা নেই।
ওনারা তো মুখ খুলতে চাইছেন না। ওনারা বলছেন যখন প্রশ্ন করা হচ্ছে ইডির কাছে এই প্রমাণগুলো আছে, ওনারা বলছেন আপনারা বিজেপির রাজ্য ভারতীয় সর্বভারতীয় সম্পাদককে প্রশ্ন করুন, তাকে কেন জেরা করা হচ্ছে না, তাকে তো টাকা নিতে দেখা গেছে, মানে উল্টে পাল্টা প্রশ্ন করছে তারা।
না, আসলে আমি একটা কথা বলি, দেখবেন লক্ষ্য করে থাকবেন সব জায়গায় যে মোদি ভাই, মোটা ভাই, দিদি ভাই, এদের এই যে ত্রিকোণ প্রেম, এই ত্রিকোণ প্রেমের পরিণতিতেই এরা এত সব কথা বলার সাহস পাচ্ছে। এবং তদন্তকারী সংস্থারাও, তারাও কিন্তু তদন্ত করতে করতে গিয়ে ওই পেনাল্টি বক্সের আশেপাশে বল নিয়ে ঘোরাফেরা করছেন, গোলে বল মারতে পারছেন না কেন, পেছন থেকে রেফারির হুইসেল দেওয়া আছে যে গোলে বল মারতে গেলেই আমি তোমার বিরুদ্ধে ফাউল দিয়ে দেবো, সেই ভয়েই তারা এটা করছেন না। কিন্তু আমরাও লেগে আছি। আদালত এখনও তো ভারতবর্ষের আদালত সচল আছেন, আদালতকে ভেঙে ফেলবার, ভেঙে ফেলবার মানে হাতুড়ি দিয়ে ভাঙার নয়, আদালতের মনোবল ভাঙার জন্য তো তৃণমূল কংগ্রেস আপ্রাণ চেষ্টা করেছে, বিচারপতিদের বিরুদ্ধে গালমন্দ করা, তাদের বিরুদ্ধে কুৎসা করা, মিছিল করা, পোস্টার করা, এইসব কাজ করেছে। সেসব কাজ করে খুব একটা সুবিধা হয়নি, কেন যে বিচারপতি মামলা শোনেন তখন তারাই আঁতকে ওঠেন, কিরে বাবা, তারা আদেশ দিচ্ছেন। সুতরাং এখন চূড়ান্ত পরিণতির জন্যে আমাদের অপেক্ষা করতে হবে, তাকিয়ে থাকতে হবে বিচার ব্যবস্থার উপরে এবং আমাদের বিচারকদের তৎপরতার উপরে।
আপনার কি মনে হয় দুর্নীতির মূল মাথা ধরা পড়বে?
ধরা তো পড়েই গেছে, সে হয়তো জেলে যায়নি, কিন্তু দুর্নীতি যে তিনি করেছেন এটা তো প্রমাণিত। এটা কবে আদালতে বিচার করে তাকে সাজা দেবেন তার উপর নির্ভর করে না। ক্যাবিনেট যখন ডিসিশন করে যে আমরা বেআইনি নিয়োগগুলোকে টিকিয়ে রাখতে চাই, তা থেকে কী প্রমাণ হয়? সব মন্ত্রীরাই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন। সংসদীয় গণতন্ত্রে তো কতগুলো রীতিনীতি আছে। ক্যাবিনেট যখন সিদ্ধান্ত করছেন তার মানে সমস্ত মন্ত্রী সেই সিদ্ধান্তের শরিক। সেই সিদ্ধান্তে তারা বলছেন যে বেআইনি চাকরি থাকুক, এবং যারা লড়াই করছেন তাদেরও খানিকটা পারিতোষিক দেয়া হোক। আরেকটা দুর্নীতি, মানে ওই ছেলেবেলায় শুনেছিলাম যে একটা মিথ্যাকে চাপতে গিয়ে আরেকটা মিথ্যা হয়, এখানে একটা দুর্নীতিকে চাপতে করে আরেকটা বড় দুর্নীতির দিকে যাচ্ছেন। সেটা নিয়ে আদালতে মামলা আছে, শুনানি হবে।
একটু অন্য প্রসঙ্গে আসি, আজকে 19 তারিখ প্রথম দফার ভোট উত্তরবঙ্গে, সেখানে একের পর এক আক্রমণের ছবি উঠে আসছে। গণতন্ত্র কি সন্ত্রাসে পরিণত হচ্ছে?
পশ্চিমবঙ্গে 2011-র পর থেকে তাই হয়েছে তো, আমরা তো বারবার এ কথা বলে আসছি। তখন কিছু কিছু মানুষ তারা সবসময় বামফ্রন্ট আমলে কোথায় কী হয়েছিল, কোন একটা সুদূর প্রান্তে কী ঘটনা ঘটেছিল সেটাকে বড় করে দেখিয়েছেন। তারা প্রকারান্তরে এই গুন্ডামিকে লালন পালন করেছেন। আজকের মেন স্ট্রিম মিডিয়া, তথাকথিত কিছু বুদ্ধিজীবী, তারা দায়ী এর জন্যে, তাদের এই দায়িত্বের বোঝা স্বীকার করতে হবে। তৃণমূলের মতো এত বড় একটা দুর্নীতিবাজ দল, এত বড় একটা গুন্ডামি করার দলকে তারা বাহবা দিয়েছেন, লালন পালন করেছেন। যে বিষবৃক্ষ তারা বপন করেছেন, সেই বিষের ফলটি তাদেরও খেতে হবে। আমরা তো অনেকদিন লড়াই করছি, নীলকণ্ঠ হয়ে গিয়েছি আমরা, বামপন্থীরা নীলকণ্ঠ হয়ে গিয়েছে, তাদের কিছু হবে না। ওই সব দেবতাদেরই এখন হাঁসফাঁস করতে হবে, তারা কি করে এই বিষ পান করে বেঁচে থাকবেন।
21শে শীতলকুচির ঘটনা এখনও মনে পড়লে আমাদের শিহরণ জাগে। সেই একই ছবি আবারও ধরা পড়ছে শীতলকুচিতে। মানুষের বিজেপি কর্মী এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে, পোল এজেন্টদের অপহরণ করে নেওয়া হয়েছে।
এটা হবেই তো। আমি তো নির্বাচনের আগে বলেছিলাম, ওই নির্বাচন কমিশনের লম্পঝম্প, কেন্দ্রীয় বাহিনী টাহিনী এগুলো সমস্ত হচ্ছে পোশাকি ব্যাপার। যদি ইলেকশন কমিশন যথার্থই নির্বাচনকে ফ্রি অ্যান্ড ফেয়ার করতে চাইতেন, তাদের প্রাথমিক দায়িত্ব ছিল ইলেকট্রাল বন্ডের সমস্ত টাকা বাজেয়াপ্ত করা। ওই টাকা বাজেয়াপ্ত হয়ে গেলে পরেই গুন্ডামির সুযোগ থাকতো না, কারণ এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে যে টাকা তুলেছেন সেই টাকা বাজেয়াপ্ত হয়ে গেছে, আরও টাকা বাজেয়াপ্ত হচ্ছে। ইলেকট্রাল বন্ডের দুর্নীতির টাকা বাজেয়াপ্ত হয়ে গেলে পরে দেখতেন লম্পঝম্প হতো না, কারণ গুন্ডারা টাকা ছাড়া কথা বলবে না। তারা টাকা পাচ্ছে, গুন্ডামি করছে, এবং ইলেকশন কমিশন এগুলোকে মদত দিচ্ছেন। আমি বলি পরোক্ষভাবে মদত দিচ্ছেন, প্রত্যক্ষভাবে দিক না দিক।
এখনও পর্যন্ত ইলেকশন কমিশনে প্রায় 421টার মতো অভিযোগ জমা পড়েছে। আমরা জানতে পারছি PCR room থেকে বসে রাজ্যপাল নিজে নির্বাচনের দেখভাল করছে এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। তারপরেও এই ধরনের আক্রমণ, গাফিলতি কার?
প্রশাসন, নির্বাচন কমিশনের তো অপদার্থ নির্বাচন কমিশন। আমরা তো নির্বাচন কমিশন দেখেছি ট্রেন স্টেশনের আমলে, আমরা তো এ রাজ্যেও নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন এসে মীরা পান্ডেকে দেখেছি। সততার সঙ্গে নিজের নিরপেক্ষতা, নিজের নিজস্ব শিরকে সিধে রেখে, শির দাঁড়াকে সিধে রেখে যদি কাজ করে তাহলে এগুলো হয় নাকি? হয় না। নির্বাচন কমিশন দিনের পর দিন মোদিকে, অমিত শাহকে ধর্মীয় প্রচার করতে উৎসাহিত করেছেন, একটা ব্যবস্থা নেননি। ভারতবর্ষের বুকে প্রধানমন্ত্রী নির্বাচনী মিটিংয়ে দাঁড়িয়ে একের পর এক ধর্মের আওয়াজ তুলছেন, আর নির্বাচন কমিশন ঘুমোচ্ছেন।
এরা তো সাংবিধানিক পদে থাকার যোগ্যই না। এই সমস্ত অযোগ্য লোকেদের নির্বাচন কমিশন করেছেন মোদি তার পছন্দ মতো। সেই জন্যেই যখন সুপ্রিম কোর্ট বলেছিল যে নির্বাচন কমিশন নিয়োগের জন্য কমিটিতে প্রধান বিচারপতি থাকবেন, তারা সংখ্যাগরিষ্ঠতার জোরে সে আইনটাকে বদলে দিয়েছেন। তারা মোদির একেবারে পৃষ্ঠপোষক বা মোদির ভৃত্যসুলভ অফিসারদের তারা সেখানে বসিয়েছেন, তারই পরিণতি হয়েছে এই।
অসংখ্য ধন্যবাদ স্যার।